Good morning friends, welcome back to my channel Jhumpa Goswami channel তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। তো এখন দেখো চা হয়ে গেছে, চা টিফিন খেয়ে নিয়ে তারপর কাজ শুরু করব। হ্যাঁ, স্নান পুজো তো অবশ্যই হয়ে গেছে, বুঝতেই পারছো ঘরের কাজও হয়ে গেছে। তো চলো, মেঘলা ওয়েদার, ভালোই লাগছে ওয়েদারটা, সেই পচা গরমটা নেই। তো চলো সঙ্গে থাকো, দেখো কি টিফিন করছি, ফিরে আসছি টিফিন হাতে। চলো দেখো টিফিনে তোমাদের দাদাভাই পরোটা নিয়ে এসছে, আর এই যে চা করে নিয়েছি, আগেই খেতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, মুখে দিবি না। তো চলো টিফিনটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার আসছি তোমাদের সামনে, কি রান্না করছি না করছি সবটাই বলবো। তো চলো সঙ্গে থাকো। দেখো তোমাদের কাছে কখন থেকে আসবো আসবো করছি, এসে আর উঠতে পারছি না গো। টিফিন খেলাম, খেয়ে বাসন মাজলাম, তারপরে একটা একটা কাজ করছি, তাতে ওদের মেয়েটা খুব কাঁদছিল, ওকে সামলালাম। আর দেখো রান্না কি করলাম, এই যে উচ্ছে আলু ভাজা, ভাতও হয়ে গেছে, এই যে গোল গোল করে একটু উচ্ছে ভেজেছি ওদের দুজনে। আর এখানে দেখো পুটকের ঝোল করবো, আর এখানে দেখো মাছের সর্ষে হচ্ছে, হয়ে গেছে, নামাবো এবার। এটা এটা গামলা দিস তোরে, বাটির তলা আছে, না না বাসনে আছে মনে হয়, ঠিক আছে নিচ্ছি। তো এই হয়েছে রান্নার মেনু আজকে। আজকে পুটকেকে চানও করালাম না, সেটাই নেই মনে হয়, না একটা গামলা ও ভাত আছে, ওটা দেখি কিসে আবার নামাই। তো চলো রান্নাটা করে নিই, করে তোমাদের সামনে আবার একটু পরে আসছি। যা ওয়েদার হলো তার মধ্যে মেয়ে আবার জামা কাপড় এনে দিল, তোলা মেলা হলো, চলছে।
আর একটা গামলায় তো উচ্ছে আলু,
হ্যাঁ উচ্ছে উঠে রেখেছে, হ্যাঁ
আর একটা ভাত, গামলা নেই।
দেখি কিসে নামাই। চলো হ্যাঁ চলো তোমাদের সাথে মেনুগুলো শেয়ার করে ফেলি, করেছি আগে, জাস্ট দেখাবো। এই যে উচ্ছে আলু ভাজা, এখানে গোল গোল উচ্ছে ভাজা, এখানে মাছের সর্ষে। এটা এনে রেখেছি, ও খাচ্ছিল বলে ওকে দিয়েছি, তখন আর নিয়ে গেলাম না, আমরাও তো খাবো। আজকে কি হয়েছে বলো তো, পুটকিকে খাওয়াতে বসলাম দুটোর মধ্যে, কিন্তু মনে পড়লো মনে পড়লো না ওর আবভাবটা দেখেই মানে খেয়াল পড়লো, ও হঠাৎ খেতে খেতে না দেখি ছানা কাটা দুধের মতন বেরোচ্ছে। আমার খেয়াল ছিল না, ওকে আমি পৌনে একটার সময় দুধ খাইয়েছি, তখন রান্না দেরি হবে ভেবে, তাহলে খাওয়াতাম না। তো রান্না তো হয়েই গেল, সব মুছে মাছে আমার দুটো বেজেছিল না, তো আমার তো ওকে খাইয়েই দিতে পারতাম। যার জন্য এখন কটা বেজে গেল, তিনটে বেজে গেছে, তিনটে পনেরো কুড়ি বাজে। তাই এখন ওকে খাওয়ালাম যে একটু রেস্ট নিক ও, তারপরে খাওয়াবো। এখন ওর তোমাদের দাদাভাইও এসে গেছে, ওকে ঘুম পাড়াচ্ছে, পাড়িয়ে আমি খেতে বসে যাবো। ভেবেছিলাম যে ওকে আমি ঘুম পাড়িয়ে যদি সময় থাকে একটু ঠাকুরটা পরিষ্কার করবো, বুধবার আজকে জানোই তো তোমরা, কিন্তু কিছু করার নেই, খেয়ে মানে খাওয়া দাওয়াটাকে মিটিয়ে নিই।
আমি না খেলে আবার তোমাদের দাদাই বসে থাকবে, খাবে না। যে তোমায় খেতে দিয়ে আমি এদিকটা করি, তার উপায় নেই আমার। আর দেখো বৃষ্টিটা কিন্তু হয়েই যাচ্ছে, এই শ্রাবণের বৃষ্টি, কিছু করার নেই। এই শ্রাবণ তো কাটতে না কাটতেই শুরু হবে পচা ভাদ্র। তো চলো, মেয়ের তো খাওয়া হয়েই এসছে দেখতেই পেলে। হ্যাঁ, তার মধ্যেখানে ঘর ঝাড় দিয়ে দিলাম, ওকে খাওয়াতে বসেছে, কিন্তু আজকে ঝাড় দিতে দিতে না এই ডাইনিংটা দেবো খুব কষ্ট হচ্ছিলো, তাই মেয়েকে বললাম তুই একটু দিয়ে দে। ওই দিতে চায় কিন্তু পরীক্ষা চলছে তো আবার সময়টা নষ্ট হবে, তাই ও বললো মা সরো আমি দিয়ে দিচ্ছি। ও ডাইনিংটা দিয়ে ধুলোগুলো বার করলো। তার কি করবো বলো, এই তো ব্যাপার। তা ও ওকে বললাম গামলার বাসনগুলো গুছিয়ে দে খেয়ে উঠে, আমি তারপর বাসন রাখবো, ওর থালা বাসনগুলো মেজে সবে রাখলাম। তো চলো একটু বসি, একদম পরে আবার নয় ফিরে আসছি, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আমার ঠাকুর পরিষ্কার হয়ে গেল। আর আজকে সন্ধ্যার আগেই, একটু আগেই আমার সন্ধ্যা দেয়া হয়ে গেছে। সন্ধ্যা হব হব বলা চলে, তো হয়তো একটু অন্ধকার ঘনালে আমি সন্ধ্যাটা দিই। আর কেন দিয়ে দিলাম একটু আগে আগে বলছি, চলো। দেখো বাইরে হালকা আলোর রেশ রয়েছে এখনো, দেখতে পাচ্ছ জানলা দিয়ে। তো চলো ব্যাপারটা বলি এবার। হ্যাঁ, আমার হাতে একটা পুতুল। তোমরা কি ভাবছো দিদিভাই পুতুল খেলা দেখাবে বলে এলো? সেটা নয়, আবার মাথায় গামছা, মানে এই ভর সন্ধ্যাবেলা কি স্নান করেছি? অনেক প্রশ্ন জাগতে পারে তোমাদের মনে। হ্যাঁ, আমি স্নানই করেছি। এই পুতুলটা আমার বড় মেয়ের জন্মের সময়কার পুতুল, দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা? আমার এক দেওর ওকে দিয়েছিল একটা জামার সাথে। তো এটা পরশুদিন আমার ছোটো মেয়ে এমন জানলা দিয়ে ফেলে, ড্রপ খেয়ে জঙ্গলে পড়ে যায়। অতএব এটা মানে চোখের সামনে যখন দেখতে পাচ্ছি, তুলতে পারবো না, তুলবো না, এটা আমার খুব আফসোস হচ্ছিলো। তো যার জন্য এই চারটে সাড়ে চারটের দিকে গিয়ে আমি ভেবেছিলাম আগে সকালে স্নানের আগে তুলবো, কিন্তু দেখলাম সকালে না সময়টা পাবো না, কাল থেকে আবার পরীক্ষা শুরু, তো আমারও পরীক্ষা শুরু, দৌড়নো। তো যার জন্য গেলাম জঙ্গলে গিয়ে এটা তুলে। আর ওই যে মন খুঁতখুত করছে, জঙ্গলে তো সব নোংরা ফেলছে না। আর সকালে আজকে শ্যাম্পুটা করাও হয়নি, বুধবার করে আমি শ্যাম্পু দিই, যার জন্য একদম শ্যাম্পু দিয়ে স্নান করে নিলাম, নিয়ে ঠাকুরটা পরিষ্কার করতে বসলাম। এবার পরিষ্কার করা হয়ে গেল যখন, আমি আবার উঠে আবার চেঞ্জ করে সন্ধে দেবো মিনিট দশ পনেরো বাদে, যার জন্য একদম সন্ধে দিয়ে ঠাকুরের বাসন মেজে কাল বৃহস্পতিবার সব কমপ্লিট করে উঠলাম। এইবার মাথাটা আঁচড়াবো, আর জামা কাপড় কটা মেলবো, বারান্দারগুলো তুলবো, টুকটাক কাজ তো আছেই। আর বড় কাজ আজকের পড়ে আছে ফার্নিচার মোছা। সোমবার তো শিব পুজো হচ্ছে বলে করছি না, তোমরা জানো। তার মঙ্গলবার কাল করতাম, কাল তো একটা বিশেষ কাজে বেরিয়ে গেলাম। সেই কাজ থেকে তোমরা দেখবে আজকের ভিডিওটা যারা দেখবে, গুড নাইট পর্যন্ত তোমাদের জানাতে পারিনি, কারণ সেই কাজ সেরে এসে এতটা ক্লান্ত হয়ে গেছিলাম আমি, মানে আমার আর কিছু ভালো লাগছিল না, খেতে পর্যন্ত ইচ্ছা করছিল না। ওই খাবারটা তোমাদের দাদাভাই বানালো পাস্তা এসে, আর মেয়ে ভিডিওটা করলো জাস্ট তোমাদের সাথে দেখানোর জন্য। একদম মানে ঘুরে এসে তোমাদের সাথে ভালো করে দেখাও করতে পারিনি, কিচ্ছু পারিনি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো চলো, পুটকে ঘুমোচ্ছে, যার জন্যই রান্নাঘরে এসে কথা বলছি, মাথাটা আঁচড়ে নিই।
আর তোমরাও তার সাথে সঙ্গে থাকো। চলো। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর আমারও দম শেষ হয়ে গেল, সবে মাত্র সব কাজ শেষ হয়েছে, মোছামুছি। কি বল?
আমিও যাই।
হ্যাঁ যাই দল বেঁধে। তো বললাম তো আজকে সব মুছবো, প্রচণ্ড ধুলো পড়েছিল গো অনেকদিন না মোছার জন্য, সর লাগছে।
চল চল আমরা খেলবো ভাই।
তো এখনও রান্না নিয়ে ভাবিনি কি করবো, সাড়ে নটা বাজে দেখতে দেখতে অনেকটা রাত হয়ে গেল। পুটকের ভেবেছিলাম রুটি করব, কিন্তু আর ক্ষমতাই নেই। তিন তিনটে ঘরের সব মোছা মানে নাবিয়ে খুব কষ্ট গো, ওপর ওপর মুছে ছেড়ে দিলে না প্রচণ্ড ধুলো রয়েই যায়। আগে তো আমি সব নাবিয়ে নামিয়ে রোজ করতাম, হাসছিস, সেই রোজ আজকে এখন একদিন গিয়ে ঠেকে দাঁড়িয়েছে।
একদম পুরোনো যারা সাবস্ক্রাইবার তারা জানবে, অনেক দিন আগে সেই ওই বাড়িতে।
হ্যাঁ অনেক দিন আগে, তখনও বনু হয়নি।
হ্যাঁ,
প্রচণ্ড খাটতাম, প্রচণ্ড খাটনি যে কি সেটা আমাকে দেখে লোককে ভাবতো আর বলতো যে বাবা এই রেস্ট নেওয়ার মানে একটু জো নেই।
আর রেস্ট নিতে পছন্দও করতে না।
না, ছাদে কতবার গেছি এসছি, আর এখন একবার গিয়ে মনে হয় আর যাবো না ছাদে, ভাল লাগে না।
আর লাগবে। চল চল নিচে খেলবো, নিচে নিচে নিচে।
হয়তো মেলার সুযোগটা আছে বলেই হয়তো এরম মনে হয় কিনা জানি না, মেলার সুযোগ না থাকলে হয়তো মনে হতো যাই গিয়ে শুকিয়ে আনি বারবার। তো এই হচ্ছে ব্যাপার। চলো
রেডি?
আর কি,
যাবি না ওখানে।
তো কালকের ভিডিওটা একটু পরেই আপলোড করে দেবো, আমাকে দেখে যদি সঙ্গে সঙ্গে জানাও ভালো, নাহলে আজকে ভিডিওতেও বলছি।
কি হলো?
কালকে সুন্দর একটা ভিডিও দিয়ে শুরু করেছি, কালকে দেখার পর যদি না কেউ কমেন্ট করো, তা আজকের আমার এই কথাটা শুনে কেমন লাগলো কমেন্টে জানিও।
আয় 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 আয়।
চলো আবার একটু পরে আসা যাক, সঙ্গে থাকো।
দুলে দুলে,
কে দুলছে?
হ্যাঁ আমিও দুলবো।
হ্যাঁ ওটাই বাকি আছে ছেঁড়ার জন্য। ইয়ে তুই আবার করতে যাবি না, ওকে সামনের দিকে ঝুঁকলে পড়ে যাবে কিন্তু, বুঝছিস?
হ্যাঁ জানি, হ্যাঁ বুঝেছি।
বসে দেখ না এস করে দুলে
মনু।
কে দুলে, টাটা কর দিদিকে, টাটা করে দাও, টাটা দিলে। রেখে দেবো
হ্যাঁ দাও,
তরকারি কোনটা তো?
ওই যেটা খুশি,
আমার কি এটা?
জানি না, যেটা খুশি বললাম তো।
কালকে তো আর বিদায় জানাইনি, রোজ তো আর এরকম দিন চলে না, বিদায় না জানিয়েই চলে আসবো তোমাদের কাছ থেকে। তো তাই জন্য আজকে বিদায় জানাতে চলে এসেছি। খাওয়া দাওয়া তো হয়ে গেল দেখলেই। হ্যাঁ, তো পুটকে আবার ঘুমোতে গেছে, কতটুকু আর ঘুমোবো, কাল আবার ভোরবেলায় ওঠা, স্কুল, কাল থেকে পরীক্ষা টানা এখন দশ বারো দিন চললো। তো চলো আজকের মতন এখানেই বিদায়, টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও আজকের। আর হ্যাঁ, তোমরা কিন্তু কালকের ভিডিও কে কে জানাবে আমি সেটা দেখবো আজকে, যে কমেন্ট কটা আসে, কারণ একটা সুন্দর কিন্তু ভিডিও আছে। কারণ অপূর্ব একটা গাছ লাগানোর যে ভিডিও মা মেয়েতে তুলে ধরেছি তোমাদের সামনে, সেটা যে কারুর ভালো লাগবে না সেটা হতেই পারে না, আমি অন্তত মনে করি। তা চলো দেখা যাক কার কার ভালো লাগে ভিডিওটা। তো টাটা, গুড নাইট, আবারও বললাম কালকে আসছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।